হুম, এতক্ষণ কই ছিলি?
বাসায়। রাতে খাইছেন?
হ্যাঁ, তুই খাইছো?
হ্যাঁ। শরীর ঠিক আছে?
হুম, আছে। কেন,
এমনিতেই। কিছু বলতে চাই, শুধু শুনবেন, উত্তর দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
কিছু হইছে? আর তুই আপনি কইরা বলতেছো কেন?
আমি এই সম্পর্কটা এখানেই শেষ করতে চাইতেছি। আর হ্যাঁ আপু, আপনার সাথে অনেক অন্যায় করছি, পারলে মাফ করে দিয়েন। আমি জানি আপনি আমাকে মাফ করতে পারবেন না, কি আর করার, একটু কষ্ট হলে মাফ করে দিয়েন।
মানে কি মজা করতেছো? এইসব কি বলতেছো ইবু? প্লিজ এমন করিস না, প্লিজ। এই বউ শোন না ইবু,
আমি কিছু বলতে বারণ করছিলাম, কিছু শুনতে চাই না আমি।
প্লিজ তোর পায়ে পড়ি, প্লিজ এমন করিস না। আমি কি করছি বল, আমি কি করছি ইবু?
ভালো লাগে না এই ধরনের কথা। ব্রেকআপ বোঝেন? মানে ব্রেকআপ।
প্লিজ মরে যাবো, এমন করিস না।
মরে যাবে আমার কি, এমন কথা বলা বন্ধ করেন, ব্লক করে দেব কিন্তু।
প্লিজ তোর পায়ে পড়ে ছাইড়া যাস না। তুই তো বলছিলি কখনো ছাইড়া যাবি না, তাহলে এমন করতেছ কেন?
তো সবশেষে আপনাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে, তো আসল কাহিনীটা কি, কি কারণে ব্রেকআপটা হলো? এই প্রশ্নটা তাদেরই থাকবে যারা এর আগে ছয়টা পার্ট দেখছে। আসলে মেয়েটা ছেলেটার থেকে একটু বড় ছিল। ছেলেটার বন্ধুটা মেয়েটাকে দেখার পর অনেক ধরনের টিচ করতো। ছেলেটার বন্ধুরা বলতো তোর সাথে ওর মানায় না, এই ধরনের অনেক রকম টিচ করতো, যার কারণে ছেলেটা মেয়েটার থেকে দূরে চলে যায়। তো ভাই আর বোনেরা, যারা সম্পর্কে জড়াবেন আগে সব কিছু দেখে নেবেন, বড় ছোট, মানায় বা না মানায়, এই সবগুলো দিক দেখে তারপর সম্পর্কে জড়াবেন। বন্ধুদের কথায় বা আত্মীয় স্বজন বা অন্য কারোর কথায় সম্পর্ক ভাঙবেন না।